অপরদিকে প্রস্তুত আরোমা
বাইরে মারলো শক্তিনগর মহাদেব, একটা লাকি চান্স ফোর প্রান্তে সেভ করতেই হবে।
এবং
সেভ হয়ে গেল, সেভ, ক্রসবারে লেগে বল ফিরে এসলো। কি হয় দেখা যাক।
কোথায়
বাইরে মারলো, এরই সাথে সাথে জয়লাভ করলো পলাশী ভাই ভাই হোন্ডা।
সাথে সাথে
তারা জয়লাভ করলো, তারা ফাইনালে প্রবেশ করলো।
রেফারি দিলেন এই খেলায় বিজয়।
এদিকে আছে পলাশী ভাই ভাই হোন্ডা, সৌজন্যে কমেডি সুজন ব্লগ।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, প্লিজ আপনারা বেরিয়ে যান প্লিজ।
ফুল টাইম স্কোর শেষে খেলার স্কোর শূন্য শূন্য হয়, এখন সরাসরি টাই ব্রেকার হবে।
ইউটিউবাররা থাকতে পারেন কিন্তু কোনো দর্শক প্রবেশের উদ্দেশ্যে বলছি, কোনো দর্শক যদি মাঠে প্রবেশ করে,
আর এদিকে আছে শক্তিনগর মহাদেব, তাদের টিমও খুব হেভি হেভি প্লেয়ার আছে।
চুন চুন ভলেন্টিয়ার্স মাঠে চুন নিয়ে যাবে, পেনাল্টি কিকে চুন দিতে হবে।
তো ফুল টাইম স্কোর শেষে খেলার স্কোর শূন্য শূন্য হয়, এখন ট্রাই ব্রেকার হবে। তো ট্রাই ব্রেকার শুট আউটটা ওইদিকে হবে, তো ওইদিকে গিয়ে আমাদেরকে দেখাচ্ছি।
ভলেন্টিয়ার্স যারা আছে চুন নিয়ে যাবে, চুনের বস্তাটি নিয়ে যাবে। পেনাল্টি
তো দেখা যাক কোন দল জয় লাভ করে, কোন দল সেমিফাইনাল থেকে ফাইনালে প্রবেশ করে।
উত্তম ঘোষ, আপনি যেখানেই থাকুন না কেন অতি নব ঘোষ, নব ঘোষ আপনি যেখানে থাকুন না কেন আমাদের মূল স্টেজে আপনি এসে দেখা করুন।
তো প্রথম শট হয়তো করবে পলাশী ভাই ভাই হোন্ডা।
পেনাল্টি শুট আউটের প্রথম শট পলাশী ভাই ভাই হোন্ডা।
ফার্স্ট শট করছে পলাশী ভাই ভাই হোন্ডার লুলু।
লুলু অপরদিকে প্রস্তুত অবিনাশ,
লুলুর প্রথম শট, দেখা যাক কি হয়।
দেখা যাক গোল হতে পারে কিনা।
শক্তিনগর মহাদেব, ও লুল্লু অসাধারণ গোল করলো লুল্লু।
এক্সেলেন্ট শট, ফিনিশ এবং
শক্তিনগর মহাদেব প্রথম শট করবে শক্তিনগর মহাদেব হয়ে ডোডোস।
মহাদেব শক্তিনগর তাদের হয়ে প্রথম শট নিতে এসেছেন ডডো।
দেখা যাক প্রথম শট থেকে গোল আসে কিনা।
অপরদিকে প্রস্তুত আরোমা
অপরদিকে পলাশী ভাই ভাই হোন্ডা তারা প্রথম শটে গোল করেছে। এদিকে সমতায় থাকতে হলে ডোডোসকে গোল করতে হবে।
জুলিয়াস গোলরক্ষক।
দেখা যাক ডোডোস, ও সুন্দর গোল করলো ডোডোস, অসাধারণ গোল ডোডোসের।
লাভলি ফিনিশ, এক্সেলেন্ট গোল করতে আসছেন পিকোলো। অপরদিকে গোলরক্ষকের ভূমিকায় অভিলাষ, তিনি তার আত্মবিশ্বাসটিকে মনে মনে সংকল্পের মধ্য দিয়ে বাড়িয়ে নেবার চেষ্টা।
পলাশী ভাই ভাই হোন্ডার দ্বিতীয় শট, শট করছে পিকালো। পিকালোর দ্বিতীয় শট, দেখা যাক কি হয়,
দেখা যাক তিনি তার দলের পতন রোধ করতে পারে কিনা।
কি হবে প্রথম শট থেকে দেখতে হবে।
প্রস্তুত পিকোলো, অপরদিকে প্রস্তুত অবিনাশ।
সুন্দর গোল, আউটস্ট্যান্ডিং গোল করলো পিকালো পলাশী ভাই ভাই হোন্ডারে।
তারা আসুন গোল। ভাইরা যদি আপনারা একটু বসে, হ্যাঁ thank you.
দ্বিতীয় শট শক্তিনগর মহাদেব, বিদেশি ফুটবলার shot করতে এসেছে, দেখা যাক কি হয়।
Penalty shoot out সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ধারিত হয়। অনেক সময় লড়াই সমানে সমানে হলেও সেটা টসের মাধ্যমে নির্ধারিত হয়। মহাদেব শক্তিনগর দ্বিতীয় শট জুলিয়াস অপরদিকে প্রস্তুত আরোমা।
বাইরে মারলো শক্তিনগর মহাদেব, একটা লাকি চান্স মিস করলো পলাশী ভাই ভাই হোন্ডার হয়ে তৃতীয় শট করতে এসেছে বিদেশি ফুটবলার।
টুর্নামেন্টে টিকে থাকতে হলে অভিলাষকে
যদি শটটা গোল করে তাহলে সরাসরি পলাশী ভাই ভাই হোন্ডা তারা চলে যাবে ফাইনালে।
দিতেই হবে। অপরদিকে ইদ্রিস যদি গোল করে দেয়, কঠিন লড়াই, চাপা টেনশন উভয় দলের খেলোয়াড়দের মধ্যে এবং বিশেষ করে সমর্থকদের মধ্যেও। কোন দল জয়লাভ করবে দ্বিতীয় মেগা সেমিফাইনালে?
তিন নম্বর শট, শট থেকে গোল আসলে সরাসরি চলে যাবে ফাইনালে।
প্রস্তুত
অপর প্রান্তে সেভ করতেই হবে, সেভ হয়ে গেল, সেভ, ক্রসবারে লেগে বল ফিরে এসলো।
এবং গোল দূরপাল্লা শট ছিল, পাওয়ার ছিল শটে গোল করতে হবে ব্ল্যাঙ্কোকে।
লাস্ট শট, লাস্ট শটে দেখা যাক কি হয়। লাস্ট শট শক্তিনগর মহাদেবের, লাস্ট শট থেকে গোল আসে কিনা সেটাই দেখবার বিষয়। ভালো গোল, সুন্দর গোল করলো শক্তিনগর মহাদেবের প্লেয়ার অ্যাডামা।
এক্সেলেন্ট ফিনিশ। কৃষ্ণনগর ফুল ব্যবসায়ী সমিতির খেলোয়াড়দেরকে মাঠে নামার জন্য অনুরোধ করছি, প্লিজ আপনারা মাঠে চলে আসুন, অন্ধকার ঘনিয়ে আসছে। আমরা প্রস্তুত, অপরদিকে প্রস্তুত পেনাল্টি কিক নিতে পলাশী ভাই ভাই হোন্ডার গোলরক্ষক আরোমা।
দেখা যাক লাস্ট শট থেকে কি হয়। লাস্ট শট, ভালো শট এবং ভালো গোল।
দেখা যাক, ব্যাং ফিনিশ। সমিতির খেলোয়াড়দের মাঠে নামার জন্য আমি অনুরোধ রাখবো, প্লিজ আপনারা মাঠে নামুন।
শক্তিনগরের চার নাম্বার শট, চার নাম্বার শট করতে এসেছে বাঙালি ফুটবলার। দেখা যাক কি হয়।
প্রশান্তকে
দেখা যাক এই শটটাতে গোল করলে
জার্সি নাম্বার টোয়েন্টি ফাইভ
দল সমতায় থাকবে, না হলে দলটা সেমিফাইনাল থেকে ছিটকে যাবে। কি হয় দেখা যাক।
কোথায়
বাইরে মারলো, এরই সাথে সাথে জয়লাভ করলো পলাশী ভাই ভাই হোন্ডা।
সাথে সাথে
তারা জয়লাভ করলো, তারা ফাইনালে প্রবেশ করলো।
রেফারি দিলেন এই খেলায়।